সুন্দর করে ধরো, ধরো। আয়, ও ইয়ে গাছ, আম গাছ কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আম গাছ। এই আম গাছটা মূলত হচ্ছে, এটা হচ্ছে জাপানের মিয়াজাকি আম গাছটা এবং ছাদ বাগানের জন্য পারফেক্ট। দেখেন ডালপালা দেখতে পাচ্ছেন এবং কতগুলো ডালপালা, একটা গাছের ডালপালা কতগুলো, এইরকম ডালপালা ঝোপালো গাছ। একটা 1 2 3 4 5 6 7 8টা ডালপালা আছে এবং এখান থেকে শাখা প্রশাখা আরও প্রচুর ডালপালা আছে। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ছাদ বাগানের জন্য 100% কার্যকরী গাছ। যারা ছাদ বাগানের জন্য লাগাতে চাচ্ছেন, যারা পুকুর পাড়ের জন্য বা বাড়ির আশেপাশের জন্য এবং বাণিজ্যিকভাবে প্রচুর ফল আসবে। এটা কলমের গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দর্শক, আপনারা আমি আবার দেখাই যে আমাদের প্রত্যেকটা গাছের দেখেন কীরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ ছাদের জন্য একদম কার্যকরী একটা গাছ, অরিজিনাল গাছ। এরকম গাছ যদি আপনাদের আমাদের এখানে অ্যাভেলেবেল গাছ আছে, আপনারা প্রচুর গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টক প্রচুর আছে, একদম স্বল্প রেটে, সীমিত রেটে, একদম পানির দামে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ বা আমি মনে করি যে বাংলাদেশের কোনো নার্সারি থেকে পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা দেখেন, অনেক সুন্দর গাছ, অনেক ঝোপালো, কতগুলো ডালপালা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমি মনে করি বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন না, এরকম পাবেন না। কতগুলো ডালপালা আছে দেখেন, একটা গাছে কতগুলো ডালপালা, এবং এখান থেকে অনেক শাখা প্রশাখা, অনেক ডালপালা আছে। ওই এখানে কিছু গাছ আছে দেখেন, এই গাছটা আপনাদেরকে দেখাইতেছি, যেটা আতিফা নার্সারির নিজস্ব আমবাগান। একদম সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তো দর্শক, একদম শিল্পী স্বল্প রেটে একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা অরিজিনাল বিদেশি উন্নত জাতের আম এবং দেশীয় উন্নত জাতের আম গাছ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।